ওমানে উৎসবমুখর পরিবেশে শেষ হয়েছে বাংলাদেশ স্কুল মাস্কাট বোর্ড নির্বাচন। আগামী দুই বছরের জন্য চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন মোহাম্মদ ইকবাল। ওমান প্রতিনিধি ফোরকান মাহমুদ জানান, ওমান বাংলাদেশ দূতাবাসের লেবার কাউন্সিলর রফিউল ইসলাম ও ওমান মিনিস্ট্রি এডুকেশন কর্মকর্তারা পাঁচজন বিজয়ের নাম ঘোষণা করেন। নয়শো বিয়াল্লিশ জন ভোটারদের মধ্যে সাতশো নয় জন ভোটাধিকার প্রয়োগ করেন। নির্বাচিত অন্যরা হলেন academy director engineer Mansur Ahmed, finance director engineer Mohammad Ismail, sports ও কালচারাল ডিরেক্টর ইঞ্জিনিয়ার জামাল উদ্দিন এবং ব্রাঞ্চ স্কুলের প্রতিনিধি রাশেদুল হক।
কোনো প্রকার ক্যান্ডিডেট, কোনো ভোটার বা কোনো প্যারেন্টস বা বাহিরে যারা পোলিং এজেন্ট, কারো কাছ থেকে কোনো প্রকার কমপ্লেইন বা অসন্তুষ্টি আমরা কোনো কিছু রিসিভ করিনি।
স্কুল পরিচালনা পরিষদ আজকের নির্বাচনে যারা নির্বাচিত হয়েছে সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আজকের এই আনন্দঘন পরিবেশে যে নির্বাচন হয়ে গেল, তাতে করে আমরা যে পাঁচজন নির্বাচিত হয়েছি তার ভিতর থেকে সকলে মিলে আমাকে চেয়ারম্যান নির্বাচিত করায় ওনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই।